হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কিন্তু আমরা রিজভী ডায়মন্ডস থেকে আমরা আজকে আপনাদের জন্য কিন্তু খুবই স্পেশাল নোজপিন কালেকশন রেখেছি। একদম লাইট ওয়েটের কিন্তু একদম লো প্রাইসের নোজপিন কিন্তু অ্যাভেলেবল আছে রিজভী ডায়মন্ড থেকে। তো আমাদেরকে হেল্প করবে মাহবুব ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া কোত্থেকে শুরু করা যায় আজকে? একদম লাইট ওয়েট থেকে দেখাবেন না হেভি ওয়েট থেকে দেখাবেন ভাইয়া?
আপনি ইচ্ছা করলে লাইট ওয়েট থেকেও দেখতে পারেন।
লাইট ওয়েট গুলো
আমাদের এদিকে সর্বনিম্ন প্রাইস হয়েছে গিয়ে 4000 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ,
এর উপরে আপনি যদি চান যে ওয়ান স্টোনের ক্যারেট যদি নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের সর্বনিম্ন 4000 টাকা থেকে স্টার্ট, এর উপরে আপনি
তো ভাই একটু একটু দেখায় দেই। প্রথম থেকে স্টার্ট করা যাক, যে এটাই থেকে শুরু করি। এটা খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। দেখেন নোজপিনটা দেখেন, এটা হলো বেলজিয়াম কাটিং এর নোজপিন কালেকশন। এগুলো সবগুলোই প্রত্যেকটা ইউনিক ডিজাইন আপনারা কিন্তু রিজভী ডায়মন্ডস থেকে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলো। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া? অলমোস্ট এটা অ্যারাউন্ড 23,000 টাকার মতো আছে প্রাইসটা, বাট এর থেকে কিন্তু আপনারা একটু ডিসকাউন্ট, মানে আমরা কিন্তু রেগুলার প্রাইস থেকে কিছু অনার করে থাকবো।
জি ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিতেছি
নতুন শোরুম উপলক্ষে কিন্তু আমরা অনার করে থাকবো। প্রত্যেকটা ডিজাইনই দেখায় দেবো ওয়ান বাই ওয়ান করে। এটা দেখাই দিই, এটা প্রাইসটাও বলে দেবো আপনাদেরকে 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা নোজপিন কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই বলে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর স্টাইলিশ ডিজাইনটা। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা আসবে 27,500 টাকা।
27,500 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর কালেকশন গুলো। ভাই একটু লো প্রাইসের আমাদেরকে একটু দেখায় দেন, লো প্রাইস যেগুলো একটু লো প্রাইস, এর আগে ডিজাইনগুলো দেখাই দিই।
লো প্রাইস বলতে
যেমন এটা 16,000 টাকা দাম আছে, এটা কিন্তু পরবর্তীতে আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনারা যদি রিজভী ডায়মন্ডসে চলে আসেন তাহলে কিন্তু রিজভী ডায়মন্ডস থেকে আপনারা খুবই সুন্দর ডিসকাউন্টটা পেয়ে যাবেন আপনারা রিজভী ডায়মন্ডস থেকে। আমরা কিন্তু রিজভী ডায়মন্ডস থেকে ডিসকাউন্টটা দিয়ে দেবো আপনাদেরকে।
14,000 টাকার ভিতরে।
দেখেন এটা দেখেন, এটা কত সুন্দর। এগুলো কিন্তু দুইটাই অরিজিনাল, এটা হলো রুবি স্টোন আর সাথে কিন্তু ডায়মন্ড কাট করে করা হয়েছে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা অ্যান্ড স্টাইলিশ। আপনারা কিন্তু চাইলে অনেক অনেক সুন্দর করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু নিচে অরিজিনাল নিচে গোল্ডের যে তালাটা হয় সেটা কিন্তু অরিজিনাল গোল্ডের তালা, 750 মিন 18 ক্যারেটের প্রত্যেকটা ডিজাইন হয় 18 ক্যারেটের।
এটা আছে 6 পাথরের ভিতরে 8,000 টাকার ভিতরে ছোটখাটো।
এটা 6 পাথরের ভিতরে কিন্তু 8,000 টাকা মাত্র, কিন্তু 8,000 টাকার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল আছে রিজভী জুয়েলার্সে। মাত্র 8,000 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলো রিজভী জুয়েলার্সে, মাত্র 8,000 টাকা।
তারপর 3 পাথরের ভিতরে 6,500 টাকার ভিতরে।
3 পাথরের ভিতরে 6,500 টাকা। হ্যাঁ ভাই, আমরা এই প্রাইসগুলো খুঁজছি এই প্রাইজের রেঞ্জের কিছু আগে দেখান আমাদের ভিউয়ার্সদের, যে 6500 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন রিজভী জুয়েলার্সে।
তারপর 6,500 টাকার ভিতরে
এটাও কিন্তু 6500 টাকা। দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন ইউনিক প্যাটার্নের 6500 টাকা। 6500 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলো। তারপরে এটা দেখাই দিই, এটা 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 কত প্রাইস ভাইয়া?
এটাও 6.5,
এটাও 6500 টাকা। 6500 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো রিজভী ডায়মন্ডস থেকে।
এটা 8,000 টাকা।
এটা 8000 টাকা। দেখেন 8000 টাকার ভিতরে কিন্তু আছে। আমরা কিন্তু এটা রেগুলার প্রাইস বলছি, এটার সাথে কিন্তু আমরা কিছু অনার করব, কিছু অনার করব অবশ্যই, আমরা কিন্তু কিছু অনার করব।
ডিসকাউন্ট দিতেছি।
জাস্ট নর্মাল প্রাইসগুলো বলতেছি। আরো লো বাজেট 4000-এর, এটা 4000, এটা 6000, আচ্ছা 6000, 6000 টাকার ভিতরে কিন্তু এরকমই ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী ডায়মন্ডসে।
6,000 টাকা, 6,000, 6,
4000 টাকার ভিতরে ভাইয়া একটা নোজপিন দেখান, এরকম স্টাইলে 4000 টাকার ভিতরটা আমরা দেখবো।
পজ কর, পজ কর, পজ কর।
হ্যাঁ, তারপরে আরো একটু কদম যেটা একদম কদম যেটা চলতেছে, এই কদমটা দেখেন, এটা কিন্তু খুবই স্টাইলিশ, একদম দেখার মতো ডিজাইন, জাস্ট ওয়াও একটা কালেকশন।
24,000 টাকা ওটা,
এটা প্রাইসটা আসবে কিন্তু 24,000 টাকা রেগুলার প্রাইস।
24,000।
আপনারা চাইলে কিন্তু আর শপে আসলে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে।
কদমের মতোই ছোট সাইজ,
কদমের ভিতরে কিন্তু আরেকটা সাইজ আছে, দেখেন এটা ছোট সাইজের পাচ্ছেন, এটা কিন্তু 19,000 টাকার ভিতরে পাচ্ছেন।
ছোট সাইজ, এটা 19,000।
আমরা এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমাদের 19,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর একটা কালেকশন রিজভী জুয়েলার্স থেকে 19,000 টাকা।
এটা আছে ত্রিভুজ আকৃতি, 17,000 টাকা।
এটা হলো ত্রিভুজ টাইপের, একটু ডিফারেন্ট, যারা একটু একটু ওভাল শেপ না করে একটু জাস্ট ডিফারেন্ট ক্যাটাগরি পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। দেখেন ডায়মন্ড নোজপিনটা কত সুন্দর। এটা 17,000 টাকা দাম আছে, এটা 17,000 টাকা দাম আছে।
ফুলের পাতার ভিতরে 16,000 টাকা,
ফুল পাতার ভিতরে কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। ফুল পাতার ভিতরে কিন্তু খুবই সুন্দর ডিজাইনের 16,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্সে।
16,000 টাকা।
16,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন রিজভী জুয়েলার্সে।
সিঙ্গেল নথ আছে
সিঙ্গেল নথ আমাদের কিন্তু নথের অ্যাভেলেবেল আছে, নথ কালেকশনও কিন্তু আছে, এগুলাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। নথ কালেকশনটা এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকার ভিতরে কিন্তু আপনারা এই নথ কালেকশনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে মাত্র 12,000 টাকার ভিতরে। প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের আছে আমাদের কালেকশন।
এন্টিক ডিজাইনের ভিতরে,
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এটার প্রাইস কেমন আসবে?
এটা আসবে 21,000 টাকা।
21,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
তারপর 4 স্টোনের 10,000 টাকার ভিতরে,
21,000 টাকা। 4 স্টোনের 10,000 টাকার ভিতরে পাচ্ছেন। 4 স্টোন 10,000 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজভী ডায়মন্ড থেকে 4 স্টোন 10,000 টাকার ভিতরে। প্রত্যেকটা design unique design, blue diamond, blue diamonds and ব্লু সাফায়ার প্লাস ডায়মন্ডস এর সাথে অ্যাডজাস্ট করে করা।
ব্লু ডায়মন্ডের ভিতরে
এটা কিন্তু খুবই সুন্দর, 15,000 টাকা।
15,000 টাকা।
প্রত্যেকটা কিন্তু 750 গোল্ড মিন 18 ক্যারেটের গোল্ডের পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সের।
4 স্টোনের ভিতরে 10,000 টাকা।
4 স্টোনের ভিতরে আরেকটা সাইজের 4 স্টোন কিন্তু আমাদের টোটালি 6টা সাইজ আছে, যে কোনো সাইজ কিন্তু আপনারা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন।
সেটাই।
খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো, ওয়ান বাই ওয়ান আপনার ডিজাইনগুলো দেখেন। এটা হলো পান্না, আমরা যেটা পান্না বলি, পান্না পাথরের ভিতরে কিন্তু ডায়মন্ড কাট করে বেলজিয়াম ডায়মন্ড গুলো কিন্তু বসানো হয়েছে।
16,500।
কত সুন্দর দেখেন, স্টাইলিশ।
16,500 এটা।
16,000 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলো। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে, আমরা একটু এদিক থেকে ডিজাইনগুলো দেখাই দেই।
15,500। আপনি দেখতে পারেন, সমস্যা নেই।
এদিক থেকে কিছু ডিজাইন দেখাই দিই, যেমন এই ডিজাইনটা দেখাই, এটা খুবই সুন্দর। এটা দেখেন কত স্টাইলিশ, এটা খুবই সুন্দর ডিজাইন।
এটা 14,000 টাকা।
এটা 14,000 টাকার ভিতরে কিন্তু আপনারা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন 14,000 টাকা এত সুন্দর একটি ডায়মন্ড এর নোজ পিন কালেকশন, 14,000 টাকা। এটা খুবই সুন্দর, এটা দেখেন কত সুন্দর, একদম স্টাইলিশ।
এটাও 14।
14,000 টাকার ভিতরে কিন্তু পাবেন। এটাও 14,000 টাকার ভিতরে পাবেন।
ওই ডিজাইনেরই একটু বড় সাইজ,
এটার বড় সাইজ কিন্তু রিজভী জুয়েলার্স সবগুলো অ্যাভেলেবেল আছে।
21,000 টাকা এটা, 21,000।
এটা দেখেন, এটা কত? 21,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা একটু বড় সাইজের স্টোনের, দেখেন স্টোনটা কিন্তু খুবই বড় সাইজের।
আর এটার মাঝারিটা
হ্যাঁ, এটা হলো মাঝারিটা, ও মাঝারি সাইজেরও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হলো মাঝারিটা, 19,500 টাকা।
19,500 এটা।
এটা মাঝারিটা, এটা মাঝারিটা একটু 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 ডিফারেন্ট স্টাইলে কিন্তু আছে।
আর এটা হচ্ছে গিয়ে একটু দুল টাইপের, দুল টাইপের।
দেখেন 7 স্টোনের ভিতরে একটু পাতা স্টাইলে করা আছে। এই নোজপিনটার প্রাইস আসবে 18,000 টাকার ভিতরে কিন্তু।
18,000।
এটা 18,000 টাকার ভিতরে কিন্তু আপনারা রিজভী ডায়মন্ডস থেকে পেয়ে যাবেন। পাতা আরেকটা আছে পাতার ভিতরে, আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন কত ডিজাইন কিন্তু রিজভী জুয়েলার্স ডায়মন্ডস অ্যাভেলেবেল আছে।
স্কোয়ার
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই ফেমাস একটা ডিজাইন, খুবই ফেমাস, কদম বলি আমরা এটাকে।
কদম
এটার প্রাইসটা 31,000 টাকা।
31,500।
এটা কিন্তু বড় স্টোনের, এটা কিন্তু ছোট ছোট না, এটা কিন্তু দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন ভিডিওতে, এটা কিন্তু বড় স্টোনের ডায়মন্ড নোজপিন। আপনারা কিন্তু রেগুলার প্রাইস থেকেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে।
9 স্টোনের, 9 স্টোনের স্কোয়ার শেপ
9 স্টোনের স্কোয়ার শেপ, এটা 17,000 টাকা প্রাইস আসবে।
17,000 টাকা।
এটাও কিন্তু খুবই স্টাইলিশ, একদম ডিফারেন্ট একটা ফেন্সি প্যাটার্নের কিন্তু নোজপিন এটা 9 স্টোনের। আমাদের কিন্তু 1 স্টোনও অ্যাভেলেবেল আছে, 1 স্টোনও অ্যাভেলেবেল আছে। কোনো আমরা কিন্তু চাইলে 1 স্টোন, বড় 1 স্টোনও দেখাবো আমরা, কোনো সমস্যা নেই।
এই যে
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা নর্মাল প্রাইস আসছে 16,000 টাকা। 16K এর ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এই ডায়মন্ড নোজপিনটা। আপনারা জানেন গোল্ডের বাজার দর কিন্তু 1,38,000 টাকা। সো ডায়মন্ডের নোজপিনগুলো কিন্তু আগে প্রাইস খুবই কম ছিল, এখন ডায়মন্ড তো গোল্ডের উপরেই বসে, সো এই জন্য গোল্ডের দামটা বেশি হওয়ার কারণে কিন্তু ডায়মন্ডের প্রাইসটা একটু বেড়ে গেছে।
ডায়মন্ডের ক্যারেটের
এটা হলো 1 পাথরের ডায়মন্ডস নোজপিন, এটা সবচেয়ে দামি বেলজিয়াম কাটিং এর পাথরের।
কিন্তু সবচেয়ে দামি পাথর এটা।
এটা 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 45,500 টাকা আসবে।
এটা 4500।
এটা ওয়ান স্টোন বড় সাইজের ডায়মন্ড 45।
আর হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু ছোট সাইজও আমাদের রিজভী জুয়েলার্সে কিন্তু অ্যাভেলেবেল আছে। একটু ছোট সাইজটাও আমরা দেখায় দেবো। এটা হলো ওয়ান স্টোন, ছোট সাইজটা একটু দেখান ভাইয়া। এটা হলো ছোট সাইজটা, এটা ছোট সাইজটা, এটা হলো ইন্ডিয়ান কাট।
এটা একটু ছোট সাইজ নর্মাল স্টোনের
আমাদের কাছে কিন্তু কিছু ইন্ডিয়ান কাটও আছে। এটা ইন্ডিয়ান কাটের, বেলজিয়াম কাটটার দাম বেশি, ইন্ডিয়ান কাটটার দাম কম। এটা কত?
9000।
মাত্র 9000 টাকা। দেখছেন ইন্ডিয়ান কাটটার দামটা কিন্তু খুবই কম না, একই সাইজ হয়ে যায় বাট আকাশ পাতাল দাম। এটা মাত্র 9000 এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়ান স্টোনের সবচেয়ে ভালো স্টোনের
ওয়ান স্টোনের সবচেয়ে ভালো যেটা একদম একদম যেটা 42,000 টাকা, যেটা বেলজিয়াম কাটিং এর ডায়মন্ডের নোজপিন, এটা 42,000 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন ওয়ান স্টোনের।
42,000।
আমাদের কাছে ওয়ান স্টোন আরো কমের ভিতরেও আছে।
ইন্ডিয়ানের ভালো কোয়ালিটি 17,500।
এটা ইন্ডিয়ানের 17,500 টাকা, ওয়ান স্টোন 17,500 টাকার ভিতরে কিন্তু আপনারা ইন্ডিয়ান কাটিংটা পেয়ে যাচ্ছেন। এটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন।
আর ছোট সাইজের ভিতরে
এটা কিন্তু খুবই ছোট সাইজের ভিতরে একটা কিউট একটা ডায়মন্ডের নোজপিন, 6,500 টাকা, মাত্র 6,500 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে এত সুন্দর কালেকশন।
6,500।
রিজভী জুয়েলার্সে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইনগুলো আছে, আমরা ওয়ান বাই ওয়ান দেখাই।
এটাও 6.5।
এটাও কিন্তু 6,500 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। সো এদিকে কিন্তু ডিজাইনের শেষ নেই। এটা রুবি স্টোন, এটা দেখাই দিই একটু। এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আমার চারটা সাইজ আছে। এটা দেখেন খুবই স্টাইলিশ, আমার ব্যক্তিগতভাবে কিন্তু খুবই পছন্দের একটা ডায়মন্ডের নোজপিন।
কদমের ছোট সাইজ।
এটা খুবই খুবই সুন্দর। এটা প্রাইস আসবে মাত্র 5K, 5,000 টাকার ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর ডায়মন্ড নোজপিনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে, রিজভী ডায়মন্ডস থেকে। সরি, বারবার রিজভী জুয়েলার্স বলে কিন্তু আমরা ভিডিওটা সবসময় রিজভী জুয়েলার্সের করে থাকি, তো সেই জন্য রিজভী জুয়েলার্স বলে দেই। আপনারা কিন্তু মনে কিছু নিয়ে নেন, রিজভী ডায়মন্ডস থেকে করা হয়েছে।
না, সমস্যা নেই।
এই একটা আছে, এটা বড় সাইজটা, এটার বড় সাইজটা এটা প্রাইসটাও বলে দিচ্ছি। এটা প্রাইসটা পিছনে কিন্তু প্রত্যেকটা প্রাইস 15K, 15K এর ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডায়মন্ড নোজপিনটা। এটা কিন্তু রেগুলার প্রাইস, আপনার শপে আসলে কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট দেবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। আমাদের নতুন আউটলেটের কারণে কিন্তু আমরা ডিসকাউন্ট আপনাদেরকে সবসময় বেশি করে দেবো এখন। আর প্রত্যেকটা ডায়মন্ডের নোজপিনের ভিতরে কিন্তু আমাদের সার্টিফিকেট আছে, সার্টিফাই করা প্রত্যেকটা ডায়মন্ড নোজপিন। আপনারা কিন্তু সার্টিফাই ছাড়া, আপনার কিন্তু SGL company কিন্তু সার্টিফিকেট আছে, আপনার সার্টিফিকেট ছাড়া কোনো ডায়মন্ডের নোজপিন কোনো দোকান থেকে কিন্তু কেনার দরকার নেই, তাহলে কিন্তু আপনার প্রতারিত হবেন।
এসজিএল কোম্পানি সার্টিফাইড করা।
যেই দোকান থেকে আপনার ডায়মন্ডের নোজপিনের সার্টিফিকেট থাকবে সেই দোকান থেকে কিন্তু আপনারা ডায়মন্ডের নোজপিনটা কিনে থাকবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনারা ডায়মন্ড নোজপিনটা অরিজিনাল দিচ্ছে তারা। এটা প্রাইসটা বলি যে এটা কিন্তু 18K এর মতো, 15K এর মতো প্রাইস আছে। এর ভিতর কিন্তু আরো ডিসকাউন্ট আমরা শপে আসলে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো, আজকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকবো।
নতুন শপ হিসাবে আমরা আরো ডিসকাউন্ট দেব।
এটা দেখাই দেই, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 16K থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি লাস্ট, যে আমাদের Jamuna future park, shop number 26, shop নম্বরটা কত ভাই?
26A, 26A, B block.
26A B block, centre court. আসসালামু আলাইকুম।